আপনাদের ভালোবাসায় আমি লাইভ চলাইতেছি, আপনাদের ভালোবাসায় আমি বহুত ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই।
প্ৰিয় দৰ্শক, জুবিন গাৰ্গৰ অতি সুন্দৰ গীতে জয়গীতেৰে আমাৰ আজিৰ অনুষ্ঠান আৰম্ভ হৈছে। আমি আপোনালোকক কৈছোঁ, আমাৰ সৈতে আছে সঞ্জীৱ বৰা, এগৰাকী প্ৰতিষ্ঠিত সম্পন্ন কণ্ঠশিল্পী।
আপনারা ভালোবাসা দিলে আমি এই পেজগুলো চলাইবার পারি, আপনারা ভালোবাসা না দিলে আমি চলাইতে পারি না।
যুগান্তকাৰী কণ্ঠশিল্পী এখেতে জুবিন গাৰ্গৰ গীতসমূহক জীয়াই ৰখাৰ নিৰন্তৰ প্ৰয়াস অব্যাহত ৰাখিছে আৰু সেয়েহে এইগৰাকী শিল্পীক আজি আমি আপোনালোকৰ আগত চিনাকি কৰাই দিয়াৰ প্ৰয়াসেৰে অন্তৰংগৰ অতিথি হিচাপে আমন্ত্ৰণ জনাইছোঁ। সঞ্জীৱৰ সৈতে কিছু কথা পাতিম। আপুনি এই মুহূৰ্তত আচলতে বেছি কথা পাতিবলৈ খুব সুকীয়া চবকে আগুৰি আগুৰি ৰাখিছে। তাৰ মাজতে এই সাংগীতিক যাত্ৰাটোৰ কথা যদি কিছু সঞ্জীৱৰ পৰা জানিব পাৰোঁ, কেনেদৰে আৰম্ভ হৈছিল জুবিন গাৰ্গৰ গীতসমূহৰ প্ৰতি সঞ্জীৱে কেনেদৰে আসক্তি আহিছিল, যদি হয়।
তো এগুলা হইলো চুরিমালা, বহুত বস্তুপাতি এই জায়গা দিয়ে গেলে আরে পাওয়া যা, বহুত ভিতর পেলে যা যা।
প্ৰথমতে ক'বলৈ গ'লে মই গানটো জানিছিলোঁ প্ৰথমতে আৰু প্ৰথম জুবিন দাৰ গানেই শুনিছিলোঁ, দাদাৰ গানো ভাল পাইছোঁ, দাদাৰ গানো শুনিছোঁ।
তো আমি সেইখানে গেলাম না। তো আমার জুবিন দাদা আছে, এই যে সেখানে আমি আপনাদের দেখা দিতেছি।
স্কুল হওক বা কলেজ হওক, মানে তেনেকৈ ফ্ৰেচাৰ্ছ কৰিবলৈ গ'লোঁ, কিন্তু তাৰ পৰাই গানৰ উৎসুকতা আছিল মোৰ।
এই যে এই জায়গায় আছে জুবিন দা।
মানে সংগীত জগতখনৰ গানৰ মাজলৈ আহিবলৈ প্ৰয়াস কৰিছিলোঁ আৰু মানে ৰাইজে ভাল পাইছিলে বহুতখিনি।
তিরানব্বই সংখ্যক নগরবেড়া আঞ্চলিক রাস মহাশয়, তো সেখানে লেখা আছে জুবিনদার জন্ম হয়েছে। এই যে আমার লাইভে আসলে দেখা আইবেন সবাই, এই যে দেখেন জন্ম হয়েছে আহ আঠারো নভেম্বর উনিশশো বাহাত্তর সনে জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে উনিশশো সেপ্টেম্বরে দুই হাজার পঁচিশে। তাই আপনাদের দেখা দিলাম লাইভটা আমার জুবিনদার। এই যে সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের লাইভে আমি আইসা পড়ছি আপনাদের দেখার দোস্তই নগরবেড়া রাস দেখার দোস্তই আপনাদের বাড়ির থেকে শুয়ে থেকে দেখতে পারবেন নগরবেড়া রাস কিরকম ডিজাইন বা কিরকম ফেসিলিটি। তো শিল্পীও আছে, আর অল্প বাদে শিল্পী টিল্পী আসবো, গায়ক আছে, সবাই পাইবেন।
দেখেন এই যে কি মজার মজার সিনারি, বেশিরভাগ পূজা টুজা আছে ওই জায়গা দিয়ে বরাবর আছে। আপনারা যদি কমেন্টে চান আমি আপনাদের দেখাই দিব। আরো এনজয় করে ফটো টটো ওঠার জন্য হয়েছে, সবাই দেখেন সেই জায়গায় এই যে চলতেছে। ভাই বন্ধুরা, আমার লাইভে আসলে আপনারা সব কিছু দেখতে পাবেন, নগরপাড়া রাস কিরকম মজার মজার আছে সবকিছু দেখাই দিতেছি। সেখান থেকে বহুত পূজা টুজা সবকিছু আছে এই যে। তো আমি আরো কিছু একবার গেতেছি, সেখানে গান টান আছে সব কিছু দেখা দিতেছি আপনাদের, সবাই কমেন্ট করবেন। আরো বহুত কিছু দেখা দেখাইবার নাকি আপনাদের বাকি আছে, তো আমি সবকিছু দেখাই দিতেছি। আমার লাইভে আমার লাইভে আছে বহুত গাইস আছে, সবাই আপনার আপনারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা রইলো, আপনাদের ভালোবাসা রইলো, আমার লাইভ ভিডিও সবকিছু দেখাবেন। দেখো এই যে কি ইন্টারেস্টের ফটো টটো ওঠার জন্য এই যে সুবিধা করে দিচ্ছে, এনজয় করার জন্য এই যে দেখে। তো যেই জায়গাতে এনজয় করে ফটো ওঠা লাগে, তো আমার জুবিনদা আছে, বহুত মজা লাগছে। গাইস সবাই কেমন লাগে সবাই আমাকে কমেন্টে জানাবেন। আমি যেগুলা দেখাইতেছি কোনটা বা মজা লাগতেছে, কোন সাইড বা বেশিরভাগ দেখা চলে, তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। এই যে দেখেন এই জায়গায় দেখা দিচ্ছে কংস কারাগার, কিরকম মজার দেখেন, একবারে বাস্তবের নিচে না দেখা দিছে কারাগারটা।
এই দেখেন কিরকম মজার ভাবে বানা দিছে। এই যে এই জায়গায় লেখা আছে গোকুলের। তো ভাইটা কিরকম মজা লাগতেছে, ভালোবাসা দিয়ে যাবেন সবাইকে, সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি বহুত কিছু লাইভে দেখাবার পাইতেছি, আরো আমি কিছু দেখামু। তো আমার শালা ভাইয়া আড়াইও না, কিরকম মজা লাগতেছে ভাই,
খুব ভালো।
কিরকম মজা লাগতেছে আজকে রাশে আইসে আপনার ভাই? কও
बहुत মানে मजा आती है मुझे।
কলম মাস্কটা খুলে গ, জোরে জোরে গ, শুনো সবাই,
ভালোই মজা আসতেছে।
বেশিরভাগ মজা লাগতেছে কিন্তু এই যে সিনারি। আরো এর আগে আমরা দেখলাম যেগুলা ওই যে চরকি টরকি যেগুলা দেখলাম আমরা, চরকি খেলাটা বেশিরভাগ ভালো লাগছে। আরো আমি চরকি খেলা তো প্লেয়ারে বেশি ভয় লাগে, কিন্তু তবুও আমার ভালো লাগছে। গাইজ বহুত বেশিরভাগ ভালো বা দর্শক বেশিরভাগ ভালো বা। তো আপনাদের গাইজ সবাই কমেন্টে জানাবেন আপনাদের আরো কিরকম মজা লাগে। আমি তো না এডিট করে কয়ে দিলাম যে আপনাদের বেশিরভাগ ভালো লাগে, তার মধ্যে আমিও সাপোর্ট করছি। আরো বহুত কিছু খেলা দেখাইলাম, আরো বস্তু ব্যাগ কিনা বস্তু ব্যাগ সব কিছু দেখা দিতেছি আপনাদের।
ৰাজনৈতিক ভাল নাপাইছিলোঁ, সেইকাৰণে মন্ত্ৰী এম এল এসকলে এখন কাঠৰ লগত তুলনা কৰিছিলে, এখন গতিকে সেইটো যাতে তেওঁলোকে নকৰে।
বহুত মজা লাগছে, বহুত নতুন নতুন বস্তুপাতি পাওয়া যায়। তার দোস্ত আমার মুসলমান মানুষ বেশিরভাগ সাপোর্ট করে, আহার দোস্ত বহুত একটা এনজয় করে আহে, যা তারপর গান টান শুনে যাবে পরে তার দোস্ত আহে। এই যে এই জায়গায় এদিকে দেখেন পুরা লুট হয়ে আছে বস্তুপাতি, বহুত কিছু মজার মজার বস্তুপাতি পাওয়া যায়, তাই সবাই চলে চলে দেখতেছে। এই যে ট্যাক্স ট্যাক্স সব বস্তুপাতি পাওয়া যায়, এই যে চুরি মালা সবকিছু পাওয়া যায়। তার তো বহুত গাইছে এই যে দেখেন। তো অনেক বেশিরভাগ ভিড়াভিড়ি লাগছে। তো আমি আগে করে আবার আরো দুই একটা গলি আছে, সবকিছু দেখা দিতেছি আপনাদের। আমার শালা ভাই দেখি কি কিনে, শালা ভাই বলো কি কিনবা তুমি? তার কার গাড়ি কিনবা নাকি? এই যে সবকিছু গাড়ি আছে, শালা ভাই কিনবা, কিনলে কিনবা যাবে। আরো ফুল ফুলের মালা সালা সবকিছু আছে। তো ফুল চুল এই যে মজার মজার ফুল, এই যে সবকিছু এই রাসে আসলে এর পাওয়া যায়, বহুত বস্তুপাতি পাওয়া যায়। আপনাদের দেখা দিতেছি লাইফে, আপনাদের ভালোবাসার দোস্ত আপনাদের দেখা পাইতেছি আজকে লাইফে। কিরকম দেখেন সিনারি, কিরকম মজার মজার সিনারি পাওয়া যায়। তো আপনারা সবাই আসবেন, রাসে আসলে আর বহুত বস্তুপাতি কিনতে পারবেন। তো ভাই আপনার দিনে কিরকম বেচা কিনি হয়?
হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার হয়।
চার হাজার পাঁচ হাজার টাকার এই যে বেচা কিনি হয় দিন ডেলি হয়। দেখেন ছোট ছোট ময়নাদের খেলার বস্তুপাতি এই জায়গায়। এই দেখেন কিরকম মজার মজার বস্তুপাতি। এই দেখেন কি বস্তু, ময়নাদের নেকলাই কিরকম ভাবে ঢোল বাজাইতেছে। এই গলি যে আর একটা, এই গলিতেও কিছু লোক আছে। তার আগার এই যে সবকিছু পাওয়া যায়। আমরা কিছু বস্তু কিনবো, আপনাদের আগে দেখা নিতেছি। গাইস সবাই কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। আপনারা ভালোবাসা দিয়ে যান, আপনাদের ভালোবাসা রইলো। চুরি মালা সবকিছু মজার মজার মালা সালা পাওয়া যায়, সোনার সব সোনার সব সোনার মালা পাওয়া যায়, সোনার চুরি মালা সবকিছু পাওয়া যায়। দেখেন সব দেখা দিতেছে আপনাদের সুবিধার জস্তই। বহুত দোকান আছে চুরি মালার, সবকিছু সোনার মালা, চুরি মালা, সব সোনার চুরি মালা, ঘড়ি চুরি হেডসেট সব কিছু পাওয়া যায়। তো আমরা সবকিছু কিনবো, অল্প টাইম পরে কিনবো, আপনাদের আগে দেখা দিয়ে নিতেছি। গাইস বহুত জন আছে, গলি মেলারই আছে, কিছু গলি দেখা দিলাম। আপনারা বেশিরভাগ কমেন্ট করতেছেন না, ভালোবাসা দিতেছেন না, আপনাদের আর বেশি দেখাবার চাই না ভাই। এই এইখিনি দেখাইলাম, সবাই ফলো করে রাখবেন, শেয়ার করবেন, বহুতে দেখাবো।
সবাই ফলো করে রাখবেন, আর বহুত কিছু দেখতে পারবেন, নতুন নতুন বস্তুপাতি দেখাইবেন। আমি সবার সবার ভালোবাসায় আমি ভালোবাসা দিতে পারি, আপনাদের ভালোবাসায় আমি চলতে পারি। লাইভ ভিডিও চালাই, বহুত বড় ভিডিও করি। এই যে তাকায় দেখেন, সবচেয়ে ভালো লাগছে আমার যে বিশালে যেগুলা যাই আমরা, এগুলা বস্তুর দাম কিছু ব্যাগ বেশি হয়ে থাকে। তো এই এই জায়গায় এই মালবিলাক বেশিরভাগ আমি মিডিয়াম দামে পাইছি, ভালো লাগছে। আমি আর আরও একদিন আইছিলাম, এসে নিয়ে গেছি।
বিশালে এত কিছু পাওয়া যায় না।
আরও বিশালে বেশিরভাগ এগুলা পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায় এই জায়গায়। সবচেয়ে আমি রাজশাহী সব বস্তুরই দাম কিছু বেশি পাইছি, কিন্তু এই জায়গায় এই মালগুলা আমার হাতে ভালো লাগছে। এই মালগুলা দাম কম দামে পাওয়া যায়। আমি আগে একবার আমি রাজশাহী যাই রাজশাহী এসে দেখে গেলাম আগে একবার, আরও তারপরে আমি যে বিশালে গেছিলাম, বিশালে যাই দামাদামি করছিলাম, বহুত রোজ যেগুলা লেখা আছে দেখছি আমি। দেখেন কিরকম সোনার মালা, ও মজার মালা, সোনার মালা এগুলা কিনবার গেলে কত টাকা লাগে দেখেন, এটা কম দামে পাওয়া যায়, সবাই এসে দেখতে পারবেন। এই দেখেন কম দামের মালা, মাজার মজার ভালো লাগা। ও হো হো, আপনাদের ভালোবাসায় চলি। হাই গাইস, সবাই আমাকে আগে বাড়িয়ে যেতে দিবেন। হাই গাইস, সবারই ভালোবাসায় চলে যায় আমি সব জায়গায়। হাই গাইস, সবারই ভালোবাসায় আমি ঘুরতে পারি। আহ বন্ধুরা, কেমন লাগলো? সবাই শেয়ার করবেন, ফলো করবেন, আর বহুত আমাকে দেখতে পারবেন লাইভে, লাইভে লোক লোক পাওয়া যাবেন। তো আমি এখানে সব কিছু দেখা দিলাম আপনাদের, কিরকম মজা লাগলো শেয়ার করে রাখবেন, বহুতে দেখাবো। তো এখানেতে আসসালামু আলাইকুম সমাপ্ত করে দিলাম।